ভিডিওটা দেখছেন হয়তো আমাদের প্রতিষ্ঠানকে আপনি নাও চিনতে পারেন। আমরা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট নিয়ে কাজ করি। বিশ্বের নামি দামি যত বিদেশি ব্র্যান্ড আছে এগুলো ম্যানুফ্যাকচারিং, কিছু কিছু ব্র্যান্ড আছে যেগুলো বাংলাদেশে হয়, আবার বাংলাদেশ থেকে বাইরে এক্সপোর্ট হয়ে থাকে। Hugo Boss, Calvin Klein, Tommy Hilfiger, যত বিদেশি ব্র্যান্ড আছে এদের কিছু প্রোডাক্ট কিন্তু এক্সেস থাকে। এই এক্সেস গুলো বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান বা বিভিন্ন শপ কিন্তু সেল করে থাকে। ওইরকম একটা প্রতিষ্ঠান হচ্ছে আমাদের Signature Lifestyle। আপনারা এখানে আসলে ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ডের কিছু অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো পাবেন। আপনি দেশের বাইরে ব্র্যান্ডের ভ্যালুয়েবল যদি কোনো প্রোডাক্ট চান সেক্ষেত্রে আপনারা নর্থ ফেস নিতে পারেন। অন্যান্য দেশে বাইরের কান্ট্রিগুলোতে কিন্তু এটার ভ্যালু অনেক। আর প্রত্যেকটা জ্যাকেটেরই আপনারা চারটা পাঁচটা করে কালার পাবেন। এই জ্যাকেটটা দেখাই, এটা গ্যান্টের একটা জ্যাকেট হুডি সহ। আমাদের ম্যাক্সিমাম জ্যাকেট কিন্তু আপনারা হুডি সহ পাবেন। আর এই জ্যাকেটগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়াটারপ্রুফ। আপনি বৃষ্টিতেও যদি পরে যান আপনার কিন্তু এটাতে পানিটা আটকায় থাকবে না, এটা পানিটা স্লাইড করে চলে যাবে। কারহার্ট ব্র্যান্ডের একটা জ্যাকেট, এটা হচ্ছে প্যাডিং একটা জ্যাকেট। এটা মাইনাস ফাইভ থেকে টেন পর্যন্ত কভার করবে। এরকম অনেক সময় হয় কি জ্যাকেটে আপনার শরীর গরম হইলে গেলেও কান বা মাথার অংশটা গরম হয় না, এই জন্য কিন্তু এখানে একটা ফ্লিস ফ্যাব্রিক দেওয়া আছে যেটা আপনার কানগুলোকে গরম রাখবে, আপনার মাথাটাকে গরম রাখবে। আমাদের কাছে নর্থ ফেসের প্রায় পাঁচটার থেকে ছয়টার মতো ভেরিয়েন্ট আছে। ক্যালভিন ক্লেইন, আমাদের যারা দেশের বাইরে থাকি তারা কিন্তু ভালোভাবেই প্রোডাক্টটা চিনি, ক্যালভিন ক্লেইন জিন্স। যে দেখেন এটা হলো হুগো বসের। এখান থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আপনি গুগলে সার্চ দেন, দেখবেন যে এটা সরাসরি ওয়েবসাইটে দেখতে পারবেন এটা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট কিনা। তিনশো বিশ প্লাস জিএসএম আছে, এটা ওয়ান সাইড ব্রাশ। আমরা যদি একটু ভিতরে দেখি, এগুলো প্রত্যেকটা এক্সপোর্টের টুইল। এখানে দেখেন জিএসটার আছে, হুগো বসের আছে, টমি হিলফিগারের আছে, আমেরিকান ইগলের আছে, জিএসটার আছে, সব ধরনের ম্যাক্সিমাম প্রায় ছয়টা সাতটা স্টাইলের টুইল গুলো কিন্তু এখানে রাখা হয় পাবেন। যারা এই ধরনের রেগুলার ফিটের যে ডেনিম গুলা, এটা দেখেন এই ওয়াশটা অনেক সুন্দর কিন্তু। রেমি কটনের হচ্ছে প্যান্ট, ফর্মাল প্যান্ট, এটা রেমি কটনের ফর্মাল প্যান্ট। কিছু স্পেসিফিক মানুষ আছে যারা এই ধরনের রেমি কটনের প্যান্ট গুলো পরে থাকেন। আর এই ট্রাউজারটা কিন্তু টপ সেলিং প্রোডাক্ট এখন আমাদের। এক্সপোর্টের যত ধরনের ব্র্যান্ড হয়, হ্যাঁ সব ধরনের ব্র্যান্ডের প্রোডাক্ট ডেনিম, তারপর হচ্ছে কার্গো, জগার্স, টুইল, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে পাবেন। এই যে দেখেন এখানে লেদার পেস্টটা দেয়, এটা র্যাঙ্গলারের একটা ডেনিম, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের একটা ডেনিম। আমার দেখা মতো এটা কিন্তু একটা বেস্ট জ্যাকেট। এটা ডিজাইনটা কিন্তু অনেক বেসিক এবং সিম্পল একটা ডিজাইন। এই ধরনের আরো কিছু জ্যাকেট আছে, যেমন গ্যান্টের এই জ্যাকেটটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা ডাক ফেদারের একটা জ্যাকেট, এটা মাইনাস ফাইভ পর্যন্ত কিন্তু কভার করবে। একটু কালারফুল এর মধ্যে যারা চাচ্ছেন টমি হিলফিগারের জ্যাকেট গুলো নিতে পারেন। ব্র্যান্ডিং গুলো কিন্তু আমাদের এখানে যে জ্যাকেট গুলো আছে অনেক বড় লোগো না, ট্রেন্ড যারা ফলো করে তারা এই জ্যাকেট গুলো নিতে পারেন। একটু কম বয়সে যারা আছে, যারা ভার্সিটি বা পড়াশোনার জন্য বাইরে যাচ্ছেন, এটাও একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। অরিজিনাল যে এটার লকটা পর্যন্ত কিন্তু এখন রাখা আছে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে এসে এখানে কিউআর কোড দেখে চেক করে পারচেস করতে পারবেন। এগুলা চায়না থেকে ইম্পোর্ট করা আমাদের, এগুলা ডাক ফেদারের প্রত্যেকটা জ্যাকেট। লাইট উইন্টারের জন্য, মানে যারা একটু ফ্যাশন করতে যাচ্ছেন বা হ্যাভি কিছু করতে যাচ্ছেন না বাট আপনার শীতটা কভার করবে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লেদারের জ্যাকেটটা নিতে পারেন। এটা দেখতে পাতলা পাতলা মনে হলেও এটার ভিতরে কিন্তু দেখেন শেরপা দেয়া আছে, শেরপাটাই হচ্ছে আপনাকে ওয়ার্ম ফিল দিবে। এখানে লেডিস যে জ্যাকেটগুলো আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডাক ফেদার দেয়া, হান্ড্রেড পার্সেন্ট ডাক ফেদার দেয়া, আপনারা এসে চেক করে নিতে পারেন। প্রত্যেকটা লেডিস জ্যাকেটের কিন্তু চারটা পাঁচটা করে কালার আছে, কালারগুলো ডিফারেন্ট ডিফারেন্ট লুক্রেটিভ কালার। আর এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট ডাক ফেদারের, এগুলো ইম্পোর্টেড আমাদের জ্যাকেট আর লিমিটেড কালেকশন, খুব অল্প কিছু কোয়ান্টিটি আছে। সো এই জ্যাকেটগুলো পারচেস করতে হলে আপনাকে কিন্তু দ্রুত আমাদের শোরুম ভিজিট করতে হবে। এটা একটা ওয়ান is to one গ্রেডের কিন্তু শুজ। সো এই ধরনের স্নিকার্স গুলা বা ইয়েগুলো জুতোগুলো এগুলো দেখেন, এটা দেখেন পুমা ব্র্যান্ডের, এটা ওয়ান is to one গ্রেডের। এই ধরনের অনেক জুতা আছে কিন্তু। এটা দেখেন গ্যান্ডের একটা টি শার্ট, প্রিন্টটা এতটা সুন্দর, এতটা লুক্রেটিভ। এই ধরনের অনেক ড্রপ শোল্ডার প্যাটার্নের টি শার্ট কিন্তু এখন আমাদের এখানে রাখা আছে। আর ওয়ার্ল্ডের টপ ক্লাস ব্র্যান্ডের কিন্তু প্রত্যেকটা টি শার্ট টমি হিলফিগার। আর এগুলোতে একটা অফার চলতেছে, দুইটা টি শার্ট কিনলে আপনি মাত্র পনেরোশো টাকা দিয়ে দুইটা টি শার্ট পারচেস করতে পারেন। আমাদের এক পিসের দাম ছিল পনেরোশো টাকা, সেখানে আমরা এখন দুইটা টি শার্ট দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। আমাদের এই উইন্টারের জ্যাকেটগুলো কিন্তু বাংলাদেশে যারা আছে তারা যে শুধু পারচেস করতে তা কিন্তু না, যারা এই মুহূর্তে দেশের বাইরে যাচ্ছে অনেকেই আছে যারা আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো পারচেস করতেছে। আমাদের উত্তরা, বারিধারা, মিরপুর আমাদের যে কোনো শোরুমে আসলে কিন্তু আপনারা এই ধরনের উইন্টারের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। বড়দের পাশাপাশি কিন্তু ছোটদের জন্য এরকম ডাক ফেদারের উইন্টারের জ্যাকেটগুলো আছে কিন্তু ডাক ফেদারের মধ্যে। আর প্রত্যেকটা ইম্পোর্টেড, এখানে দেখেন ভিতরে একটা ফ্রিজ দেওয়া আছে, আপনার বাচ্চা অনেক কমফোর্টেবলি থাকবে, আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন বাচ্চা শীত নিয়ে। আপনি এখানে দেখেন আমাদের একটা ফর্মাল জোন রয়েছে, এখানে সলিড থেকে শুরু করে কন্ট্রাস্ট, চেকের মধ্যে, স্ট্রাইপের মধ্যে হাওয়াই শার্ট, তারপর রেমি কটনের শার্ট, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ভেরিয়েন্টের ফর্মাল শার্ট, ক্যাজুয়াল শার্ট, তারপর হচ্ছে এই যে sweat shirt, hoodie, each and everything আমাদের কিন্তু বারিধারা ব্রাঞ্চে এখন অ্যাভেলেবেল আছে। আমাদের এই ব্রাঞ্চটাতে যদি আপনারা ভিজিট করেন, আপনি যে প্রত্যাশা নিয়ে আমাদের ব্রাঞ্চটা ভিজিট করবেন, I hope আমার মনে হয় যে আমরা সেটা আপনার পূরণ করতে পারবো। আপনি আমাদের এখানে দেখতেছেন যে কত বড় একটা ডিসপ্লে, যারা আসলে নিরিবিলি পরিবেশে হচ্ছে শপিং করতে পছন্দ করেন, যারা চাচ্ছেন যে স্পোর্টের সব কালেকশন একটা শপের মধ্যে পাওয়া যাবে, তাদের জন্য কিন্তু আমাদের এই বারিধারা ব্রাঞ্চটা অনেক পারফেক্ট একটা প্লেস। আমাদের বারিধারা ব্রাঞ্চের ঠিকানা হলো Baridhara D O H S, lane number four, house number ছয় দুইশো ছিয়াশি, ফার্স্ট ফ্লোরে আসলে কিন্তু আমাদের এই ব্রাঞ্চটা। তো আসার আমন্ত্রণ জানাচ্ছি। Thank you so much.